আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ভিডিও নিয়ে আসছি আমাদের নুরানি বিভাগের ছাত্রদের জন্য পেয়ারার ভর্তা। আর পেয়ারাগুলা দিয়েছে আমাদের ছাত্র এক অভিভাবক, উনি ছাত্রদেরকে দিয়েছেন পেয়ারাগুলা খাওয়ানোর জন্য। আর আমার নিজের উদ্যোগ থেকেই মানে এই ভর্তার আয়োজনটা করেছি। এখানে ভর্তা করতে গিয়ে আপনারা দেখতে পারতেছি এখানে
হ্যাঁ বর্ষাকে
লাল মরিচ না থাকার কারণে এখানে গুঁড়া মরিচ দিয়েছি, লবণ, চিনি, তারপরে যে বাটির মধ্যে দেখতেছেন তেঁতুলের তেঁতুল, আর এখানে আছে আপনার কাসুন্দি।
না বিপ্লব লাগে বাড়িছে বিপ্লব ভালো লাগবে না। হুম,
এই সবগুলো দিয়ে আজকে আমাদের এখানে পেয়ারা একটি ভর্তা তৈরি করবো ছাত্রদের জন্য।
কিছু কাঁচা কিছু পাক না।
এখানে আমি নিজেই কুচি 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 করে এই পেয়ারাগুলো কাটতেছি, কুচি কুচি করে পেয়ারাগুলো কাটতেছি। এখানে ওই যে বালতি বালতির মধ্যে পেয়ারাগুলো আগে একটু মানে কিছু কাইটা রাখছি এখানে, যাতে করে পুরোটা একটু সহজ হয় আর কি কাজটা, এই জন্য এভাবে কাটছি। অনেকগুলো পেয়ারাই দিয়েছে, প্রায় আনুমানিক পঞ্চাশ ষাটটা পেয়ারা হবে দিয়েছে, কিন্তু আমরা সবগুলা পেয়ারা মানে কাটতে অনেক সময় লাগবে কিন্তু আমরা সবগুলা পেয়ারা কাটিনি। কিছু সংখ্যক পেয়ারা আমরা রেখে দিয়েছি যাতে করে মানে পরবর্তী তারা খেতে পারে অন্য সময়। আর এখানে কিছু পেয়ারা দিয়েছি এই আর কি। এখন যে পেয়ারাগুলো কাটতেছি এই পেয়ারাগুলোই মানে শেষ। এখানে যে পেয়ারাগুলো আছে এগুলো দিয়ে ছাত্রদেরকে আমরা আজকে পেয়ারা ভর্তা খাওয়াবো। আর এই পেয়ারা ভর্তা আমারও প্রথম তৈরি, হয়তো আমরা কিনে খেয়েছি কিন্তু এইভাবে আমরা কখনো হাত দিয়ে তৈরি করি নাই, ছাত্রদেরকে এভাবে কখনো খাওয়ানো হয় নাই। এই প্রথম আমি নিজেও পেয়ারা ভর্তা তৈরি করতেছি, এও ছাত্রদেরকে একটা খাওয়ানোর জন্য আর কি। এতটুকু একজন দিয়েছে এতগুলো পেয়ারা, ওই জন্য আজকে এই পেয়ারার আইটেমটা করলাম আর কি। আর কি এখন আমাদের পেয়ারা কাটা শেষ। এখানে যেগুলো পেয়ারা আছে এগুলো পেয়ারা দিয়ে, এখানে যেগুলো আছে এইগুলো পেয়ারা দিয়ে আমরা ছাত্রদেরকে আমরা ইয়ে করবো। আর এই যে বাটির মধ্যে দেখতেছেন এসে তেঁতুল, এখানে আমরা তেঁতুল পানিতে ভিজিয়ে রাখছি চিনি সহ।
চিনি,
এখানে চিনি, তেঁতুল, আর এখানে সামান্য গুঁড়ামরিচ, লবণ এগুলা মিক্স করেছি আগে।
এখন
এখন হালকা একটু মিক্স করতেছি মরিচ, যাতে করে একটু মানে টক জাল হয় আর কি।
চিনি দিয়েছি, লবণ দিয়েছি,
মরিচটা একটু হালকা দিয়েছি, সব ছোটো ছোটো বাচ্চা তো, যাতে করে তারা একটু স্বাদ পায়।
এদিকে আসো।
যদি অতিরিক্ত জাল হয়ে যায় তাহলে তো তারা খেতে পারবে না, ওই জন্য আমরা একটু মরিচটা কমিয়ে দিয়েছি। কম দিয়ে আমরা এই জিনিসটা তৈরি করছি। এখন যে তেঁতুলের মানে জলটা রসটা আছে এটা আমরা এখন পেয়ারা ঢেলে দিতেছি। এখানে পেয়ারা ঢেলে দিলাম পেয়ারার মধ্যে। এখানে তো তেঁতুলের রসটা একটু সামান্য কম হয়েছে, যার কারণে আমরা একটু মানে সম্পূর্ণ রসই একটুকু দিয়েছি, কোনো রস আর আমরা অতিরিক্ত রাখিনি, বুঝতে পারছেন এই আর কি। আর এখানে আমরা যে কাসুন্দি আছে কাসুন্দিরও আমরা এখানে দিয়েছি, একটু হালকা জাকা দিয়ে নিলাম আর কি, যাতে করে যে ভিতরে যদি বসে থাকে যাতে করে এই জিনিসটা মানে ইয়ে হয়ে যায়, এই জন্য হালকা একটু জাকা দিয়ে তারপর আমরা কাসুন্দি পরিমাণ মতো, এখানে আমরা প্রায় একটা কাসুন্দির অর্ধেক হাফ বোতল আমরা এখানে দিয়ে দিয়েছি, যাতে করে একটু টেস্টটা বেশি হয়। এখানে কাসুন্দি যে দেখতেছেন আমরা কতটুকু কাসুন্দি দিয়েছি, এই কাসুন্দিটা দিয়ে দিলাম এখানে। আর অবশিষ্টটুকু কাসুন্দি রাখছি, যেহেতু আমরা একটু পেয়ারা রাখছি, ওই যেহেতু যাতে ওই পেয়ারাটার সময় আমরা বাকি কাসুন্দিটা আমরা ব্যবহার করতে পারি।
এই আর কি। এখন আমরা মাখা শেষ। এখন আমাদের ছাত্ররা এখানে একটু সিরিয়াল ধরবে, তাদেরকে সিরিয়াল ধরে একটু দেওয়া হয় আর কি। এখানে যখন তারা সিরিয়াল দেবে, তো সিরিয়াল টু সিরিয়াল একজন একজন করে আসবে।
দেখি কেমন হয়েছে।
তারপর আমরা তাদেরকে এই কাসুন্দিগুলা মানে পেয়ারা ভর্তাগুলো তাদেরকে আমরা তাদের হাতে দিয়ে দেবো। এখানে তো আর কোনো মানে বিশেষ কোনো আয়োজন নেই যে প্লেট বা অন্য কিছু নেই, বা এই যে আপনাদের যে ওয়ান টাইম যে ছোটো গ্লাস এগুলো না থাকার কারণে আমরা তাদের হাতেই দিয়ে দিব আর কি।
জালটা একটু কম,
এখানে আমি আবার একটু টেস্ট করছি যে এটা আসলে কি জাল হয়েছে কি না বা লবণ হয়েছে কি না, কতটুকু টক হয়েছে।
সম্ভবত পুরা মাছ এটা ভালো বিট লবণ দেওয়ার জন্য।
দেখা যাচ্ছে যে এটা আমি একটু বেশি জাল হয় না, একটু মিষ্টি, তার কারণে আমি একটু মানে আর একটু মরিচের গুঁড়া দিয়েছি এখানে। যদি সবচেয়ে বেশি ভালো হতো যদি এখানে লাল মরিচ থাকতো, লাল মরিচগুলাকে মানে ফাঁকি করিয়া মানে টাইলা ফাঁকি করা দিলে এই জিনিসটা একটু টেস্ট হতো।
কেউ তো দুষ্ট কেউ কথা বলবি না কিন্তু তোর।
এখানে আমরা ছাত্র সিরিয়াল ধরছি, এখানে আমরা ছাত্রদেরকে দিয়ে দিচ্ছি তাদের হাতে।
যা
এখন দেখতেছেন যে তারা একটু ইয়ে করতেছে, কিন্তু আমরা হয়তো তাদের হাতে আগে একবার দিয়েছিলাম, বুঝছেন, যার কারণে আমরা আবার দ্বিতীয়বার দিতেছি। দ্বিতীয়বার বলতে দ্বিতীয়বার বলতে মানে আগে একটু দিয়েছি, মানে সবাই একটু চেক করার জন্য যে সবাই কী করে দিয়ে আসছে, ওইটা আমরা ভিডিওতে আনি নাই। আর এখন যেটা, এটা আমরা শুধু ভিডিওতে এখানে আনছি আর কি। এটাই এখানে আমরা দেখতেছি যে আমাদের ছাত্র সংখ্যাগুলোই তো দুপুর টাইম, তো দুপুর টাইমে আমাদের ছাত্র সংখ্যাগুলো সবাই থাকে না, বুঝছেন, সব ছাত্রগুলো থাকে না। এই জন্য এখানে সব ছাত্রগুলো যারা আসে তাদের বুঝে আমরা এই আচারটা করেছি আর কি। আর যে আমরা অতিরিক্ত যে পেয়ারাগুলো রাখছি, ওই আচার পেয়ারাগুলো দিয়ে আমরা বাকি যে ছাত্রগুলো আসবে তাদেরকে আমরা অন্য এক সময় ওই আচারটা তাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। এতটুকু আমাদের আজকে ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমাদের ছাত্রদেরকে যদি আপনাদের মানে পছন্দ হয় এবং ভালোবাসেন মাদ্রাসার ছাত্রদেরকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, এই আশাবাদী আর কি। আর বিশেষ করে আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন এবং তাদের মা বাবা যে একটা আশা নিয়ে দিয়েছেন তাদেরকে মাদ্রাসাতে, আল্লাহ পাক যেন সেই আশাটাকে তাদের কবুল করেন এবং তাদেরকে দিনের খাদেম, আলেম, হাফিজ হিসাবে কবুল করেন।
আচ্ছা না আচ্ছা তুলে যা।
এই খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।